বহু ইতিহাস দুনিয়ায় আমি পড়েছি কিন্তু সাড়ে তিনশো এমপি একবারে পালিয়ে যায় আমি এটা পাই না এই বাংলাদেশে যেটা দেখলাম কথা বলে না এমনকি কেন্দ্রীয় মসজিদের ক্ষতি পর্যন্ত পালিয়ে যদিও এসেছিল পরবর্তীতে মাস দেড়ে পরে যে আমি আবার ক্ষতি ভাবো জনগণ জোতা পিটা দিয়েছি

নলে এই দেশের ছাত্র জনতা সাধারণ জনতা ধরে নিয়ে সালেমদের জালেমদের ধরেছে সরাসরি আল্লাহ এই কথা বলেন না কেন না হোম আমি নিজে তাদেরকে ধরেছি বাগদাদা হঠাৎ করে কিভাবে হঠাৎ আকস্মিকভাবে তাদেরকে ধরলাম এমন কায়দায় ধরেছি যে দফরে খাবার খাবে সেই সময় পাইলি তাহলে আপনি এর বড় বিশ্বাস করতে চাই না যে সালেমদেরকে আল্লাহ হটিয়েছে বলে না আমরা নির্বাচিত ছিলাম আমাদেরকে জনগণ পাঠিয়ে দিয়েছে দেশ থেকে আপনাদেরকে কে পাঠাই আপনি তো নিজেই ভয়কে চলে গেছে কথা বলেন না কেন আপনাদেরকে পাঠানো নি আপনি নিজে ভয় পেয়েছে আর মানুষ ভয় পায় কেন এই যে মানুষগুলো সাড়ে তিনশো পালিয়ে গেল এই মানুষগুলোই তো এর সাত বিরোধী আন্দোলনে নিজের বুক পেতে দিয়েছে এর তখন তারা বুক পেতে দেওয়ার মতো ক্ষমতা শক্তি সাহস নির্ভয় ছিল তারা কিন্তু এই দুই সাল পর্যন্ত সাড়ে পনেরো বছরে চা করেছে এখন ভেতরে শুধু ভয় আর ভয় এত দুর্নীতি করলে ভয় না করে করবেন কি আপনি কি মানুষের তালিকায় আসে না আর আয়না ঘরের সাথে যারা জড়িত ছিল এই মানুষগুলো মানুষের তালিকায় পড়ে না একটা মানুষকে জীবিত মানুষ মাটির পাঁচ বছরের মনে হচ্ছে জঙ্গল থেকে বেরিয়ে আসত রাতের বেলা যখন আমার নিয়ে যেত মাঝে মাঝে দেওয়ালের সাথে দেখতাম এই যে নখ দিয়ে খুশিয়া নিয়ে গেছে মোবাইল নাম্বার নিজ দিয়ে খুব কষ্ট করে লিখে দিয়েছে ভাই যদি বাইরে কেউ যেতে পারে এই নাম্বারে একটু জানাবেন আমি বেশি আসি এই সমস্ত কাজ কারবার করলে আপনার ভেতরে আল্লাহ ভয় তৈরি করবে না করবে নবিসি যেদিন এসে বলেছিলেন যে আমি ভয় পেয়েছি আমাকে ঢেকে দাও খাদি জাতুল কবরা বলেছিলেন কাল্লা কখনো না আপনি ভয় পান কেন কক্ষনো আপনাকে আল্লাহ ভয় দেখাবে না কারণ ভয় তো আল্লাহ তাদেরকে দেখাবে ইন্নাকা লা তাসিলুর যারা রেহেমের সম্পর্ক ঠিক রাখে না আপনি তো রাহমের সম্পর্ক ঠিক রাখেন রাহম্মানেrstrip রাহম্মানে মায়ের যেখানে বাচ্চা থাকে রাহম্মানে আত্মীয়তা বুঝতেছেন এই নীতিতে যারা আত্মীয়তার সম্পর্ক গুলো ঠিক রাখে তাদের অন্তর থেকে ভয় আল্লাহ দূর করে দেয় এই কথা বলেন না কেন অথচ তো আমরা আত্মীয় ছিলাম না আমরা যদি বলেন না কোথায় গোপালগঞ্জ কোথায় কমিল্লা আমাদের পমিল্লার নাম শুনি বিভাগ দিতে চাইনি কিসের আপকি আরে ভাই আমরা সব সে হোক আমাদের আপা না রামপুর বিভাগে গেলে ওরা भाभी বলে ডাকে না ননাদের পুত্রবধু এটা আমাদের এখানে তার বিয়ে হয়নি বাস আমার বাড়িও এখানে না এইজন্য আমরা কি বলি

আপনি এই আত্মীয়তার সম্পর্ক আপনাদের সাথে সারা দেশের আছে এই সম্পর্ক গুলো আপনি নষ্ট করে ফেলবেন কিভাবে নষ্ট করেছেন আপনি এখন মিলান কত মানুষ আমার সাথে যারা রিমান্ডে ছিল বহু মানুষ আমি কুমিল্লার পেয়েছি নোয়াখালী পেয়েছি জিজ্ঞাসা করতাম রাতের বেলা তারা রক্ষে যখন একটু বাইরে যেতে বলতাম ভাই বাড়ি কোথায় বলে কুমিল্লা কোথায় বাড়ি ওই যে লাখ স্বামী কোথায় বাড়ি চৌদ্দ গ্রামে

দুনিয়ায় আপনি সম্পর্ক গুলো নষ্ট করে ফেলেছেন ঠিক রাখেন নি আপনার সম্পর্ক ছিল অন্য জাতির সাথে যাদের সাথে সম্পর্ক করা নিষিদ্ধ তারা আপনার আত্মীয় আর আমরা আপনার শত্রু হয়ে দাঁড়িয়েছি কত আলেম আমার সাতাশোর উপরে আলেম দেখেছি জেলখানায় বসতেছে এগুলোর সাথে আত্মীয়তা না করে সম্পর্ক ঠিক না রেখে এমন করলে এখন সারা দুনিয়া আপনার শত্রু আমি মদিনা থেকে ডাকছিলাম এই যে রঞ্জানি মদিনা থেকে ডাকছিলাম আবু খবর দেখার জন্য বদরে যে ড্রাইভার নিয়েছি মদিনার স্থানীয় ড্রাইভার আমার প্রথমে ভাড়া মিঠালাম যে কত টাকা নেবে আমারও বলছে ইয়া হাজীর রহযাতায় না বিলাদকা কোথায় বাড়ি যে তুমি বাংলাদেশ বলছে হারামি হারাম মানে আপনাকে বলি না আপনার দেশে যে দায়িত্বে আসে ওটা হারাম ও ঠিক আছে আপনি আরো গালি দেন কিন্তু আমারে আপনি হারাম বলবেন যে না আপনি ওই দেশে বাস করেন এই জন্য আপনাকে দিয়ে আমি ওনারে বললাম অথচ লোকটা জীবনে কোনোদিন চোখেও দেখি দেখে ওই মোবাইলে ইন্টারনেটে হোয়াটসঅ্যাপে সমস্ত জায়গায় উঠে দেখে যে কাজ কারবার গুলো আয়না ঘরের নাম যখন শোনে তখন বছর আরাম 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 মানে বাংলায় কি না ওটা বলার দরকার নেই ভাই দিনকাল ভালো এখনো হয়নি

আমরা কি ঐ রকম সামনে কিছু করব অনেকে এগুলো করার জন্য বহুদৈতে আসে যারা আগে সিআরে বসে দেখেন কি করি যদি এগুলো আবার রিপিট করেন কেউ তাকেও আল্লাহ পৃথিবীরবাসীর সামনে ঘৃণিত বানিয়ে দেবে কথা বলেন ঠিক কি না ঠিক আল্লাহ বলেন বাদ তাকান আমি ধুইレシ তাদেরকে আকস্মিক ভাবে ফায়জা হুম মুব্লিসূন তারা হতাশ হয়ে গেছে

এই দেশে মানবতার ফেরিওয়ালা নাম নিয়ে দালালিক করতেছে এটা এই সুমন এটা বাটপার ওরে যে ব্যারিস্টার সার্টিফিকেট দিয়েছে তারা আর এক বাটপার ওর মতো মানুষ কে আপনি ব্যারিস্টারের সার্টিফিকেট দিলেন কি করে ওর বিবেকে তো কাজ লাগে না মানবতার ফেরিওয়ালা এই দেশে যদি কাউকে বলতে হয় তাহলে ডাক্তার শফিকুর রহমানকে কে বলা যায় জেল থেকে বের হওয়ার পরে মানবতার ফেরিওয়ালা বাড়িতে গিয়ে নিজের বল ছেলে মেয়ের কাছে না গিয়েছে সরাসরি মানবতা কোথায় বিপন্ন সেখানে আপনি যান জীবনের সাথে কাজের মিল আছে তাকে তো নাম দিতে পারে আর শয়তান নিজে নিজে শুধু তৈতো নিজে নিজে খাম্বা একটা ফেলা আছে নিজে নিজে করে ছাগল একটা হেঁটে যাচ্ছে ছাগলের সাথে এই দেখো ছাগল ছাগলের মালিক কেন ছেড়ে দিচ্ছে যারা আগা মাথা নেই এখানে আমাদের রসিদ হচ্ছে

এই বিশ্বাস যার ভেতরে যত বেশি অটল থাকবে যত বেশি বক্তমূল হবে ওর জীবনের সব ভয় আল্লাহ দূর করবে এই জন্য যারা এই আয়াত পড়েছে জীবনে একবার তাদের ভেতর থেকে হতাশা তাদের ভেতর থেকে কৃপণতা তাদের ভেতর থেকে অস্থিরতা আল্লাহ দূর করে দিয়েছে অনায়াত যেটা আমরা পড়লাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওলে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন সূরা নামের 126 ডি নাম্বার আয়াত যদি ইব্রাহিম আলাইহিস সালাম কে দিয়ে আল্লাহ এটা বলাচ্ছেন তিনি যেহেতু আমাদের আসল জাতির পিতা নকল টানা আসল জাতির পিতা আমাদের আল্লাহর ঘোষণা দেওয়া তিনি ইব্রাহিম আলাইহিস সালাম কথা বলেন ঠিক কি না এ বিশ্বাসটা নষ্ট করবেন না এই 15 বছরে এটা যেন নষ্ট হয়ে যায় যেন নতুন করে একজনকে চাপিয়ে দেওয়ার চেষ্টা ছিল জাতি মানে না দেড়টায় পালিয়েছে বিকাল 5টা বাজতে বাজতে জাতির পিতা একটাও দেশে ছিল না নাক চোখ মুখ যা সেখানে ছিল সবটা ফাটাতে বলেছে আল্লাহর ঘোষণা দেওয়া যেইটা তার পরের দিন দেখবেন মোড়ে মড়ে জাতির পিতা সড়ক লেখা হয়ে গেছে কারণ এই দেশে কিছু না থাক ছিয়ানব্বই ভাগ মুসলমানের নামাজ না থাকতে পারে রোজা রাখতে না পারে আল্লাহ একজন আছে বিশ্বাস অন্তত আছে বিশ্বাস নেই শুধু মুসলমানের না প্রত্যেক ধর্মে যারা আছে তাদের ধর্মীয় বিশ্বাস এইটা আছে ওপরওয়ালা একজন আছে হয়তো সরাসরি তারা আল্লাহ বলে ডাকে না কিন্তু বিপদে পড়ে দেখেন ওই মানুষগুলোর ভেতর থেকে আল্লাহ এ শব্দ বের হয় আমি বরিশালে যখন পড়তাম ওই সময় ছিল না নৌকায় করে যাচ্ছি কিছুদিন যাওয়ার পরে নৌকা টলছে ছড়ি আমরা যারা মুসলিম বলছি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাস সালিমিন লা ইলাহা ইল্লাল্লাহ এক হিন্দু দাদা আর দাদি আমার সামনে বসে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ কি গো সিয়ারা দেখে মনে হয় অন্য ধর্মে মানে মুসলমান হয়েছেন কবে হয়নি আলেমা কি দূরে যে ঝড় উঠেছে এই ঝড়ে কালি দুর্গা কাজ না আল্লাহ লাগবে পৃথিবীর প্রত্যেকের ভেতরে এই বিশ্বাস আছে যে কঠিন ঝড়ে কালী দুর্গা দিয়ে হবে না কারে লাগবে আল্লাহ এখানে ষড়যন্ত্র যা হয়েছে যা হবে তারা যেন কথা বিশ্বাস করে কেয়ামতের আগে এই দেশে নাস্তিকবাদ প্রতিষ্ঠিত করা যাবে না অনেক আজ মানবতার নাম নিয়ে এই সাদা যারা তাদের কাছ থেকে শিক্ষা দীক্ষা নিয়ে এদেশে সমকামিতা প্রমোট করছে সমকামিতার অফিস করতে চায় মানবতার নাম নিয়ে ঢাকাতে আমি ঘোষণা দিতে চাই এখান থেকে এই দেশের 18 কোটি মুসলমানকে নিয়ে যদি এটা করার চেষ্টা করা হয় আল্লাহ নিষিদ্ধ কাজ পুরুষে পুরুষে বিয়ে করবে নারীতে নারীতে বিয়ে করবে এটা আল্লাহর নিষিদ্ধ কাজ না আল্লাহ আল্লাহর সিস্টেমই আপনি পাল্টিয়ে ফেলতে চান এদেশে একটা মানুষ মুসলমান বেঁচে থাকতে এদের এই কাজ আমরা সফল হতে দিতে পারি না এই বলেন না কেন কারণ আমরা যাইদিন পড়েছি ইন্না সালাতে আমার নামাজ ও নুসুকে আমার কুরবানি এখানে কুরবানির তিনটা অর্থ হয় নুসুকে এক নম্বরে নুসুক মানে রক্ত প্রবাহিত করা দুই নম্বরে নুসুক মানে হজের কাজ কর্ম তিন নম্বরে নুসুক মানে জীবনের ইবাদত বندگی আমরা যারা এই আয়াত পড়েছি জীবনে

এক তারিখে নিষিদ্ধ করেছিলেন তারা কিছুই মনে করেনি কারণ তারা জানে এই পৃথিবীর মালিক যিনি আমরা তার এবাদত করি ওনাদেরকে আপনি নিষিদ্ধ করেছিলেন ওনাদের নিজেদের দোষে না করেছিলেন আল্লাহর একটা একাত্মবাদের পরিচয় তারা দিত তারা বলত জনগণ ক্ষমতার উৎস নয় ক্ষমতার উৎস আল্লাহ আরো জোরে বলেন কুমিল্লাবাসী দলমত হয়তো আপনার আলাদা থাকতে পারে কিন্তু আমি জানিয়ে এই কমিল্লা নোয়াখালী এই দুইটা জেলা ইসলামের দিকে ঝড় বেশি জানাতে চাই মুসলমান ভাইরা যারা এই বিশ্বাসে আছে ক্ষমতার উৎস জনগণ আমাদেরকে এরা ক্ষমতায় বসাবে আপনার দল আলাদা থাকতে পারে কিন্তু এই বিশ্বাস যেখানে আছে এক আপনি পরিবর্তন হন নাতে এখন মরে গেলে আপনার নামাজ রোজা সব মাঠে মারা যাবে আপনি মারা যাওয়ার সময় মুশরে হয়ে মরুনের আমরা এটা চাই আরো জোরে বলেন এখন বিশ্বাস পাল্টাবেন যদি এই রকম কোন বিশ্বাসে কেউ থাকে আপনাকে বাধ্য করে দরকার দল ছেড়ে দেবেন তাও বিশ্বাস পাল্টাবেন ক্ষমতার উৎস জনগণ না ক্ষমতার উৎসকে এই ছোট্ট একটা সিরিকের কারণে আপনি জাহান্নামী হয়ে যাচ্ছিলেন কারণ যাদের আমল নামার ভেতরে কাজ কাজকর্মের ভেতরে বিশ্বাসের ভেতরে শিরিক পাওয়া যাবে আল্লাহ নিজে জানেন মাকাদিম না ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবা আমমানসুর জার আমল নামার ভেতরে যদি শিরিকের কোন গন্ধ পায় ওটা মুখের উপরে লিপিবদ্ধ করা হবে বলেন নাউযু বিল্লাহ এই আয়াত আমরা যাই বাংলাদেশে 96 ভাগ মুসলমান আমরা মানে এই শিরিকে আছে আবার বলেন তো ক্ষমতার উৎসকে কে এই বিশ্বাসকে পরিবর্তন কেউ করতে পারবে আমাদের এই আমার জীবন আমি দিয়েই দিয়েছি যেই দিন আমি বলেছি ও মাহায়া ও মামাতি সুন্দর জীবন না আমার আমার মরণও আমি দিয়ে দিলাম প্রশ্ন আসতে পারে মরণ দিয়ে আপনি কি করবেন মানুষের যে সারবশের ভয় দেখানোর জায়গায় মরণ এই তোরে কিন্তু মেরে ফেলবো এটা বলে না জি আল্লাহ বলেন তুমি বল যা আমার মরণও আল্লাহর জন্য যে মানুষ এরকম বিশ্বাস নিয়ে জীবনকে পরিষ্কার পরিচ্ছন্ন করে মরণ পর্যন্ত যেতে পারবে হবে তাদের ভাগ্যে জানো আল্লা

এই চারটা শর্ত যারা মেনে চলতে পারবে যে আমার নামাজ যেমন আমি আল্লাহর জন্য পড়ি আমার করবানি আমার জীবনের এবাদত বন্দিকে আমি আল্লাহর জন্যই করি আমি বেঁচে আসি আল্লাহর জন্য মারাও যাবো আল্লাহর জন্য এই মুহূর্তে ফেরেস্তা তার মরার সময় এসে বলবে কোনো ভয় নেই কোনো চিন্তা নেই তোমার যে পবিত্র জীবন তুমি বানিয়েছ এই তৈরি মানে শুধু পোশাকের পবিত্রতা না শত শরীরের পবিত্রতা না তার আমলের পবিত্রতা তার কাজের পবিত্রতা তার কর্মজীবনের পবিত্রতা তার বিশ্বাসের পবিত্রতা তার আকিদার পবিত্রতা তার ইমানের পবিত্রতা এগুলো যারা দুনিয়ায় মেনটেন করে করে চলতে পারবে এই মানুষগুলো মৃত্যু মুখে পতিত হওয়ার সঙ্গে সঙ্গে ফেরেশতা বলবে সালাম আল্লাহর শান্তি তোমার উপরে

সিহারা সোরা সব কিছু দেখতে ভালোই লাগছিল ভিতরে দেখতাম ইহুদি আর খ্রিস্টানদের দালাল ঠিক পর কাছে কোন কথা নেই শুধু একামতের দিন যারা পালন করে তারা কষ্ট করে কারণ এগুলো নিজে বলdna মুখে দিয়ে বলা নহতো আর আস্তে বলেন উম্মতের এই মহা দুর্যোগের সময় চলছে এখন যারাই হককে ফাটল ধরাতে চাইবে মুসলমানদের ভেতরে দল পার্থক্য মত করে যারা ছোটখাটো বিষয়ে বিভেদ তৈরি করবে যে ওর আকীদা ঠিক নেই আরে ভাই তুই আকীদা যদি ঠিক করবি তুই সাড়ে এখন উম্মত এক জায়গায় হয়ে একটা চেষ্টা চালাচ্ছে আর যত ফতোয়া তোমার এখন বের হচ্ছে সে নামে আলেম দাবি করুক না কেন সে দলের লোক গজনি এখন উন্মতের ভেতরে ফাটল ধরাতে চাই বুঝবেন ওটা ইয়াহুদি অথবা খ্রিস্টান টাকা পাচ্ছে কোন সন্দেহ আমি মাওলানা মামুনুল হকের সাথে ছিলাম উনি আমাকে মাঝে মাঝে বলতে হামজা তিনটা বছর আমরা এক জায়গায় যে বাইরে থাকতে ভাবতাম কি আরে ভেতরে কি দেখছিস মায়ের আমরা টোপি নিয়ে মারামারি করি অমুখের আঁকিদা নিয়ে মারামারি করি আর ওরা ভেতর আমাদের সব এক জায়গায় তালাপত্র করে দিকে বাইরে সকি যেতে পারি এগুলো সব পাল্টাবো ছোটখাটো যা আছে যার জায়গায় থাক অন্তত উম্মত যেন এক হতে পারে এইটা কাজ চালাবো এটা এখন দরকার সব চাইতে বেশি এক কথা বলেন না কেন এটার বিরুদ্ধে যদি জাতীয় মসজিদের ইমাম ফতোয়া দেয় তারও খামানি নেই এই যে এক জায়গায় হওয়া ওয়াক্ত এটা নফল না এটা ফরজ উনি তাবলিগ জামাত করে আলহামদুলিল্লাহ ভালো মারহাবা তাবলিগ করলে কোরআন দিয়ে করেন আপনার সাথে আমরা আছি কোরআনে কারীম বাদ দিয়ে যদি কেউ বানানো তাবলিগ করে আমরা তার সাথে নেই তাবলিগের দুইটা গ্রুপের ভেতরে মারামারি করে মরেও গেল এ কথা বলছেন এখন আপনি কোন কারণে ছোটখাটো বিষয় নিয়ে মারামারি করেন ইসলামী দলের ভেতরে দেখেন কথা আজকে আমি আযাদের সাথে আসছিলাম। ওই বিমান বন্দরে যেখানে বসেছিলাম ওই জায়গায় দেখি দুইজন বসে বসে ফকফা দিচ্ছে এই দেশে আল্লাহ এক রাসুল এক কোরআন এক হুজুরদের ভেতরে এত দল কেন বলো ঠিকই বলি এত দল আপনি তৈরি করেন কারণ মাহলে হাদিসের ভেতরে 7 দল কয় দল পাবলিকের ভিতর এখন গোইটা খালি বাংলাদেশে তারা একমতে দিন এই পৃথিবীতে قائم করতে চায় তারা বিভিন্ন মতে থাকতে পারে কিন্তু তাদের সব এক জায়গায় ঠিক আপনি একটু মিলন দেখেন সারা বাংলাদেশের সব জায়গায় জামাত ইসলামি বাংলাদেশের কোন দল না সব এক দল আমরা তো এইটা চাই এখানে যে যে দলে মতে আছেন আপনারটা আপনার কাছে রাখেন এতে সেই দিন কায়েম করা ফরজ এটার এখন সময় আসতেছে আমার যতটুকু বাস্তবতা দেখা এতে সেই যদি টুপি মাথায় আমরা যারা দেই এই মানুষগুলো এক হয়ে যেতে পারি কেয়ামতের আগে এই চেয়ারে কোনো সালে মার পারবে না মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন যেহেতু আমার মরণও আল্লাহকে দিয়ে দিয়েছি সুতরাং আমাদের আর কোনো ভয় নেই এই আয়াতের এই চারটা হুকুম আমরা ইব্রাহিম নবীর মত বেইনে দুনিয়া থেকে বিদায় নিতে চাই আমাদের পাইলটের সময় হয়ে গেছে মনে হয় ওনার দুই ঘন্টা সময় নিয়ে ওনারা এখানে এসেছিলেন দুই ঘন্টা সময় শেষ হয়ে গেছে আগামীতে আপনারা এই যে রাতের বেলা যে মাহফিলটা বললাম ছাব্বিশ তারিখে ওখানে আমি সোরা আলে ইমরানের চোদ্দ নম্বর আয়তের উপরে কথা বলব আমার বিস্তারিত নোট করা আছে আমি আরো তথ্য অপাত্ত জোগাড় করে ওখানে শান্তা বিষয়ের উপরে কথা বলবো ইনশাআল্লাহ এই যে মাইদারকে বললেন 26 নভেম্বর এই মাসের নভেম্বরের রাতে 9টায় বল 9টায় যারা টাকা পয়সা নিয়ে এসেছিলেন এই মাহফিলের জন্য যেহেতু রাতেও মাহফিল হবে জি এবং এর বড় আলেমরা আছে আপনারা টাকা পয়সাগুলো দেওয়ার নিয়াত করলে এই মাহফিলা দিয়ে যাবেন আল্লাহু আমীন

উপার্জন করে আবার দেশের মানুষ দেশে আসার তাহলে দেশে তোমার কালাম দিয়ে চলছে বার কাল হল না